বিশাল গরু হাস্যকর।
আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আপনারা অনেকেই 150, 200, 250-র ভিতরে দেশি জাতের বলদ গরুগুলো দেখতে চেয়েছেন, হালের বলদ, সেই গরুগুলো আপনাদেরকে দেখাবো, দরদামের তথ্যটা আপনাদেরকে দিব। চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা দেখতে পাচ্ছেন দেশি বলদ গরুগুলো। দর্শক, এই দিকে আপনারা দেখতে পাচ্ছেন দেশি জাতের বলদ, এক জোড়া বলদ গরু দর্শক, হালের বলদ। এগুলো মূলত সার দিয়ে বানানো হয়েছে নাকি ভাই? কোথা থেকে আসছেন?
জীবননগর।
জীবননগর দর্শনা। আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা গরু।
কিনা গরু। কয় দাঁত করে?
দুই দাঁতকে।
দুই দাঁত করে দর্শক, একদম জালি গরু। আপনারা চাইলে এই গরু দিয়ে অনেক দিন চাষ করতে পারবেন। অনেকেই দেখতে চায় যে 2 লাখ 2.5 লাখ এর আশেপাশে বলদ গরুগুলো, আপনাদেরকে সেই গরুগুলো আজকে দেখাবো দর্শক, তথ্য দিব চৌগাছার হাট থেকে। ভাই চাচ্ছেন কত?
2,10,000।
2,10,000 মূলত আপনার চাওয়া। দাম পেয়েছেন কত এখনো পর্যন্ত?
80,000।
180। কত হলে বিক্রি করবেন?
200 হলে
200 হলে বিক্রি করবে ভাই। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, 200 হলে বিক্রি করবে। দেশি জাতের গরু, যেহেতু দুই দাঁতের গরু, এখনো তো অনেক দিন চাষ করা যাবে ভাই। যখন টাকা দিবে দরদাম হবে, আরো কিছু তো কমবে নাকি? কিছু কমবে দর্শক, দেখা দেখি চলতেছে। বলদ গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেশি বলদ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া গরু। কেমন আছেন ভাই?
ভালো।
কোথা থেকে আসছেন?
ওই জীবননগর থানা।
জীবননগর থানা। কেমন দেখছেন বাজার?
ভালোই।
ভালোই। কয় দাঁত করে?
চার দাঁত।
চার দাঁত করে। সবই ভালো দর্শক, আপনারা শুনলেন চার দাঁত করে, একদম মাঝারি পর্যায়ে আছে। আচ্ছা, এখনো কতদিন চাষ করা যাবে ভাই জোড়াটা দিয়ে?
এখনো মেলা দিন চাষ করা যায়।
অনেক দিন। আপনারা শুনলেন দর্শক, অনেক দিন চাষ করা যাবে। কাকারা একসাথে আসছে, জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন। তো দেশি না ভাই?
হ্যাঁ,
আপনার কিনা গরু না বাসার গরু?
আমার বাড়ির গরু।
আপনার বাসার গরু। আপনি কতদিন চাষ করছেন?
তাও প্রায় মেলা দিনই করছি, মাস তিনিক।
এটা আনুমানিক মাস তিনেক। একটু কাছে যান। সুপ্রিয় দর্শক, ভাই বলতেছে 3 মাস মতন চাষ করছে। আপনারা দেখতে পাচ্ছেন জোড়াটা
এখনই ধন্য যাক, আমি সাথে যাবো।
বিশাল বড় দেশি জাতের দর্শক, এক জোড়া গরু।
জি,
আচ্ছা ভাই, এই যে একটা জোড়া চাচ্ছেন কত আপনি?
90, 290।
290 চাওয়া। আপনারা শুনলেন ভাইয়ের বাসার গরু দর্শক, দেশি জাতের 290 চাচ্ছে। বেচা বিক্রি রেটটা বলেন।
60,000
260 বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
দেখি এখন,
একটা ধারণা দেন।
দেখি সত্তর মতন হারিয়ে।
70 মতন হলে বিক্রি হবে দর্শক, 70 মতন হলে তাহলে অবশ্যই কম হবে। দেখা দেখি চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা বড় বড় বলদ গরুগুলো। সুপ্রিয় দর্শক, এইদিকে দেখতে পাচ্ছেন আপনারা এক জোড়া গরু। এইগুলো মূলত ষাঁড় গরু। ষাঁড় দিয়ে দর্শক বলদ গরু বানানো হয়েছে, তাই তো কাকা? কোথা থেকে আসছেন?
নারায়ণপুরতে।
আপনার কিনা গরু না বাসার গরু?
বাসার গরু।
বাসারি গরু। কতদিন চাষ করছেন?
এই বছর দেড়েক।
1.5 বছর মতন। কয় দাঁত করে?
চার দাঁত আর দু দাঁত।
দুই দাঁত কোনটা?
এইটা।
এইটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুই দাঁত, আর এইটা হচ্ছে চার দাঁত। কাকার বাসারি গরু, কাকা চাষ করতো। ষাঁড় গরু দিয়ে মূলত এইগুলো দর্শক বলদ গরু বানানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কয় জোড়া আসছেন গরু?
হ্যাঁ, এই একই জোড়া।
গরু কয় জোড়া? একই জোড়া। জোড়াটা চাচ্ছেন কত?
250।
250। এদিক তাকান, 250 চাচ্ছেন। কত হলে বিক্রি হবে?
35।
235। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন এই যে একটা জোড়া 235 হলে মূলত বিক্রি করবে কাকা। এক জোড়া বলদ গরু, হালের বলদ, দেশি জাতের গরু। দরদাম চলতেছে। ঠিক আছে কাকা, বিক্রি করেন, বিক্রি করেন। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বলদ গরুগুলো চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা।